আমাদের ডান পাশে ধস আমাদের বাঁ গিরিখাদ আমাদের মাথায় বোমারু পায়ে পায়ে হিমানির বাঁধ আমাদের পথ নেই কোনো আমাদের ঘর গেছে উড়ে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাবো নাকি আমাদের পথ নেই আর আয় আরো বেঁধে বেঁধে থাকে আমাদের ইতিহাস নেই অথবা এমনই আমরা ভিখারি বারো মাস পৃথিবী হয়তো বেঁচে আছে পৃথিবী হয়তো গেছে মরে। আমাদের কথা কেই বা জানে আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে কিছুই কোথাও যদি নেই তো কজন আছি বাকি আয় আরো বেঁধে বেঁধে থাকে আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকে